দাদা, পুড়িয়ে মারলেন কেন আপনি?
জ্যান্ত পুড়িয়ে মারলেন কেন?
জ্যান্ত পুড়িয়ে মারলেন কেন?
এই সম্বন্ধে আমার কিছু জানা নেই।
তাহলে কেন ধরলো?
আপনাকে ধরলো কেন তাহলে?
আমার বাড়িতে গেছিল রাত 8টার দিকে।
হ্যাঁ।
তার জন্য জিজ্ঞেস করছি।
আপনি কি তাকে দেখেছিলেন? না। হ্যাঁ, ফোন করেছিলেন আপনি?
কত টাকা পাইতো আপনার কাছে?
আপনার কাছে কত টাকা
ওর সঙ্গে আমার টাকা পয়সা নিয়ে কোনো সম্পর্ক খারাপ ছিল না। এই চলো, সিবি কোটো, সিবি কোটো। এই সিবি কোটো।
দাদা, কি নাম আপনার? আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আরে, বিট্টু ক্ষেত্রীর হত্যা মামলায় পুলিশ একজনকে, জাহিদুর রহমানকে গ্রেপ্তার করেছে। তিনি হচ্ছে আপনার দলেরই একজন সৈনিক এবং পাশাপাশি হচ্ছে তিনি, তার স্ত্রী হচ্ছে একজন পঞ্চায়েত সদস্য। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, গত 7 তারিখ রাত গিয়ে ভোরবেলা যে ঘটনা ঘটে বাঙালবাড়ি অঞ্চলের দোহারই এলাকায়, এই বিট্টু ক্ষেত্রী নামে একজন আমাদের দলেরই কর্মী, তাকে হত্যা করছে এবং যেই হত্যা করছে, যে করুক না কেন, তাকে পুলিশ তদন্ত করে যাতে শাস্তি, আমরা শাস্তির দাবি জানাবো পুলিশের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, তার যাতে কঠোরতম শাস্তি হয়।
যাকে গ্রেপ্তার করেছে পঞ্চায়েত সদস্য বলছে সে হচ্ছে অভিযুক্ত না।
দেখুন, যাকে গ্রেপ্তার করছে সে আমাদের পঞ্চায়েত সদস্য না, ওখানে আমাদের পঞ্চায়েত সদস্য একজন মহিলা। তো আমাদের, ওনারই স্বামী, আমাদেরই তৃণমূল কংগ্রেসের কর্মী।
ওনারই তো
তো যাই হোক, ইনিও তৃণমূল কংগ্রেসের কর্মী, আবার যাকে হত্যা করা হয়েছে বিট্টু ক্ষেত্রী, সেও আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী। তো পুলিশ সন্দেহমূলক তুলছে, এখন তুলে জিজ্ঞাসাবাদ করবে, জিজ্ঞাসাবাদ করছে, আরও কয়েকজনকে তুলতে পারে আশা করা যায়। তো তুলে যাকেই পুলিশ সন্দেহ মনে করে, কনফার্ম মনে করবে যে এই হত্যাকারী, তাকে পুলিশ যেভাবে সাজা দিবে আমরা মেনে নিতে বাধ্য।
দাদা, হচ্ছে হেমতাবাদ যে অগ্নিদগ্ধ করে যে মারা হয়েছে, তার একজন সাইদুর রহমান বলে একজনকে গ্রেপ্তার করেছে, সে আবার পঞ্চায়েত সদস্যের স্বামী তৃণমূলের। কি বলবেন?
দেখুন, এদের এত বাড়বাড়ন্ত কেন? শাসক দলের নেতাদের হাত মাথায় থাকার কারণে এরা একজনকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্য আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। শাসক দলের বড় বড় নেতাদের এদের মাথায় হাত রয়েছে এবং শাসক দলের যে সমস্ত নেতারা রয়েছে তারা কোনো না কোনো অবৈধ কাজের সঙ্গে জড়িত। এদের সাহস হয় কি করে একজন ব্যক্তিকে মার্ডার করে তাকে একদম পুড়িয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করছে। আমরা শাসক দল যেভাবে হেমতাবাদকে একটা বারুদের স্তূপের মধ্যে খাড়া করে তুলেছে, অস্ত্র, বিভিন্ন ড্রাগস, ফেন্সিডিল এবং অবৈধ ব্যবসার সঙ্গে সকলেই জড়িত। কার মদকে? তৃণমূলের নেতাদের মদকে। দেখুন, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের স্বামী, সে এই কাজ করেছে কার মদকে? হয়তো তার নিশ্চয়ই তার উপরে কোনো নেতাদের হাত রয়েছে। এত সময় লাগলো কেন? এত সময় লাগলো কেন ধরার জন্য? যখন ভারতীয় জনতা পার্টি বলল বৃহত্তম আন্দোলনের পথে যাবে এবং পরিবার যখন বলল তার দুধের শিশুকে নিয়ে এখানে অবস্থান বিক্ষোভে বসবে, তারপরে বাধ্য হয়ে ধরেছে। কারণ ঘটনা ঘটেছে আজ থেকে প্রায় দুদিন আগে, তাকে গ্রেপ্তার করতে প্রায় দুদিন পর গ্রেপ্তার করতে হলো। কারণ কেন করা হলো? তৃণমূলেরা তাকে বারণ করেছিল হয়তো পুলিশ প্রশাসনকে যে আমাদের দলের লোক রয়েছে, তাকে ধরা যাবে না। যখন দেখছে পুলিশের আর কোনো উপায় নেই, অ্যারেস্ট করতে হবে, শেষ মুহূর্তে অ্যারেস্ট করেছে।